হ্যালো বন্ধুরা, আজকে আমি বিকেলে একটি মজাদার ইয়াম্মি ইয়াম্মি snacks নিয়ে আসছি, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এটা সত্যি এতটাই অসাধারণ হয় যে আমি যতবার বানিয়েছি এর প্রশংসা পেয়েছি এবং মানে আমার বেবিটি তো সব সময় বলে থাকে যে আজকে তৈরি করলে নেক্সট কবে করছো, আমি আবারও এটি খেতে চাই। তো কতটা ইয়ামি আপনারা চিন্তা করে দেখুন। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। বাই the way, আমি আনিশা, ASS Ranna Ghar এ আপনাদের আবার স্বাগতম। আমি নিয়ে আসছি আবারও একটি হেলদি হেলদি snacks. তো snacks খেলেই যে শুধুমাত্র ভাজা পোড়ার মধ্যে দিয়ে থাকতে হবে এমন কোনো কথা নেই। এর মধ্যে কিভাবে পুষ্টিটা আমরা একটুখানি দিতে পারি সেই দিকে খেয়াল রেখেই আজকের এই snacks টি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি পাউরুটিগুলোকে বাটি দিয়ে সুন্দর করে গোল করে কেটে নিচ্ছি। আর এই যে পাউরুটির যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু আমি রেখে দেব। আপনারা এমনিও খেয়ে নিতে পারেন বা অন্য কোনো recipe র সঙ্গে এটা ব্যবহার করতে পারেন। এখানে আমি সেদ্ধ করা ডিম নিয়েছি, ডিমগুলোকে আমি গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডিমগুলো দিয়েই আজকের এই পাউরুটিটাকে আমি সুন্দর করে একটা মজাদার ইয়াম্মি ইয়াম্মি বিকেলের নাস্তা recipe আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি যে পাউরুটিগুলোকে সুন্দর করে গোল করে কেটে রেখেছিলাম তার মাঝখানে এই ডিমটাকে বসিয়ে দেব। যাই হোক, আজকে এই ডিমটাকে বসিয়ে দেওয়ার পর আমি এটাকে সাইড করে রাখছি, এটা পরে আমাদের কাজে লাগবে। এবং এখন আমি একটা পুর তৈরি করব। এই পুরটা তৈরি করার জন্য আমি একটা সেদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি এবং কিছু গাজর গ্রেট করে নিয়েছি, নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা আপনারা যে যা স্বাদ মতো এখানে ব্যবহার করবেন, তবে খুব বেশি লবণের এখানে কোনো প্রয়োজন নেই। আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। তো এটাও আমি সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি একটা পাতলা মতো একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব, যার কারণে এই ব্যাটারটা আমি তৈরি করব কিন্তু ময়দা দিয়ে। তো বন্ধুরা এখানে ময়দা দেওয়ার পরে আমি একটুখানি চিনি দিয়েছি এবং লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এখানে সামান্য একটু লবণ, আবার একটু ময়দা নিয়েছি, দিয়ে ঠান্ডা জল দিয়েই কিন্তু আমি এটা সুন্দর মতো একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটাখানি পাতলা হয়েছে। এটা কিন্তু ঘন করা যাবে না বন্ধুরা, যদি আপনারা ঘন বা আরই ঘন করেন তাহলে কিন্তু এটা খেতে মোটেও ভালো লাগে না। এটা এই ধরনের পাতলাই একটা ব্যাটার হবে। তো এখানে আমি যে পাউরুটিটাকে ডিম দিয়ে বসিয়ে রেখেছিলাম আর একটা পুর করে রেখেছিলাম, সেই পুরটা দিয়েই কিন্তু এখন এই পাউরুটির সাইডের অংশটা ফিল আপ করে দেব।
এই যে ডিমটা দিয়েছি মাঝখানে, ডিমের সাইড বোর্ড দিয়ে এই পুরটাকে দিয়ে এই পাউরুটিটা আমরা এখন খুব সুন্দর করে ফিল আপ করে দিচ্ছি। ফাঁকা অংশটা ফিল আপ করে দেওয়ার পরে আমরা উপরে আরেকটা পাউরুটি দিয়ে এটাকে কাভার করে দেব। দেখতে পাচ্ছেন পাউরুটির উপরে আরেকটা স্লাইস দিয়ে একটুখানি ঠাসা দিয়ে দিলে এটা কিন্তু লেগে যায় এবং হাত দিয়ে দু আঙুল দিয়ে এভাবে সাইডগুলো ঠেসে দিলেই এটা কিন্তু লেগে যাবে। এটা তেমন কিছু না, অটোমেটিকলি দেখা যাবে যে একটু ঠাসা দিলেই এটা লেগে যায়। দেখতে পাচ্ছেন আমি তৈরি করে নিয়েছি বিকেলের নাস্তাগুলো, একটা খেলেই পুরো পেট ভরে যাবে। এইদিকে আমি তেল বসিয়ে দিচ্ছি, তেলটা ততক্ষণে গরম হয়ে আসুক। আর এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এখানে, সেই ব্যাটারের মধ্যে এই পাউরুটিগুলোকে আমরা ডুবিয়ে এই যে তেলের মধ্যে ভেজে নেব। দেখা যায় যে কোনো গেস্ট এসেছে বা কোনো দিন হয়তো বা একটু ইয়ামি ইয়ামি খাওয়ার খেতে ইচ্ছে করছে, বা বৃষ্টির দিনে আমরা সবাই দেখা যায় যে জমে আড্ডা মারছি, তার মধ্যে কিন্তু এটা বেস্ট। আর তেলটাকে আমরা খুব বেশি গরম করব না, খুব বেশি গরম করলে দেখা যাবে যে পাউরুটিগুলো খুব তাড়াতাড়ি বাহিরেরটা ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটু বিস্কুটের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলেও কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা এই পাউরুটিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রাউন কালার হয়ে আসলে দেখতেই পাচ্ছেন এই ধরনের একটা লালচে লালচে ভাব, কি সুন্দর লোক এসেছে এবং কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এগুলোকে আমরা এখন তুলে নেব। তো সুন্দর একটা লোক এসেছে, সেই সময়ে কিন্তু আপনারা এগুলো তুলে সার্ভ করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে কেটে আমি দেখিয়ে দিচ্ছি, মাঝখানে ডিমটা আছে এবং সাইডে পুরটা, সব কিছু কীভাবে সেট হয়ে গিয়েছে। সামান্য একটু সসের সঙ্গে এটা যদি আপনি বিকেলে পরিবেশন করুন, দেখবেন পেটও ভরবে, মনও ভরবে এবং আপনার ফ্যামিলি থাকবে একেবারে হ্যাপি হ্যাপি। চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ অল টাইম আমার পাশে থাকার জন্য।